নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ দোল পূর্ণিমার দিন সৃষ্টি হচ্ছে গ্রহণযোগ, রাহুর গ্রহণযোগ। তাই 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকে 15ই মের মধ্যবর্তী সময়কালের মধ্যে কুম্ভ রাশিতে সৃষ্টি হতে চলেছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু চন্দ্র কেতুর গ্রহণ যোগ, যার ফলে কুম্ভ রাশিতে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে কুম্ভ রাশির মানুষদের আগামী দিনগুলিতে সঠিক দিশাতে পথ চলতে সুবিধা হবে। এবং যেই ভবিষ্যৎবাণীটি করা হয়েছে রাহু, কেতু, শনি, মঙ্গল এবং চন্দ্রদেবের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশি রাশিচক্রে আগামী দিনগুলিতে কোন কোন বিষয়গুলির প্রতি বিশেষ সাবধান থাকতে হবে এবং কোন কোন দিক থেকে আপনাদের এতদিনের অপেক্ষাকৃত আশা পূরণ হতে চলেছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের উপর শনি মঙ্গলের গোচরের বা ট্রানজিটের কারণে এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের মানুষ প্রবেশ করতে চলেছে। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা সকলেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি আপনারা এটা লক্ষ্য করবেন যে না ভাবনা চিন্তা করে কিন্তু কুম্ভ রাশির মানুষেরা সহজে কিছু করতে চায় না এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াই হচ্ছে কুম্ভ রাশি ও লগ্নের মানুষের চরিত্র। তাছাড়া কুম্ভ রাশির মানুষরা একটু ধীর হয়ে চলতে পছন্দ করে, আর এই সমস্ত জায়গার যে ডিসিপ্লিন ভাবটা, এই ভাবের জায়গাটায় কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে এই সময় কুম্ভ রাশি ও লগ্নের মানুষদিকে। কোন কোন জায়গায় তাই আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে এই আলোচনার মাধ্যমে।
তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে, সেগুলিও জেনে নিন। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না এবং ভিডিওতে বলা কথাগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধানবাণী এবং শুভ সংকেতও হতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী কুম্ভ রাশি হল রাশিচক্রের 11তম রাশি এবং এর অধিপতি গ্রহ হল শনি মহারাজ। গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চের পর কুম্ভ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গলদেব কুম্ভ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি শনির সাথে কিন্তু মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থায় অর্থাৎ ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে এবং বর্তমানে আপনাদের তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি সহঅবস্থানে প্রবেশ করেছে, যার জন্য আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু পজিটিভও থাকছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে রবির সাথে রাহুর কিন্তু একটা ঘোর গ্রহণ যোগ তৈরি হবে 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকেই ভীষণ একটা গ্রহণ যোগ তৈরি হবে এবং কুম্ভ রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা কিন্তু শনি অর্থাৎ 25শে মার্চ যে এই রাহুর গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে, এই ওভারঅল ট্রানজিটটি এবং শনি মঙ্গল যোগ ও রাহু রবির গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই 25শে মার্চ থেকে 15ই মের মধ্যবর্তী সময়কালে গ্রহণযোগ ও শনিমঙ্গল যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণ অধীর আগ্রহে বা অপেক্ষায় ছিলেন বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হবে আপনার ধৈর্য হারিয়ে ফেলছেন আপনি। আপনার মনে হতে পারে আপনার হয়তো সেই আশার পূরণ হবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গল গ্রহণযোগ শুরু হবে 25শে মার্চ চন্দ্রগ্রহণের সময় থেকেই, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে 15ই মে পর্যন্ত এই পরিস্থিতি চলতে থাকবে। অর্থাৎ আপনার অপেক্ষা বা ধৈর্য আরও বাড়াতে হবে 15ই মে পর্যন্ত।
15ই মের পর কিন্তু পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে। হয়তো আপনার কোনো কাজ মার্চ বা এপ্রিলের মধ্যেই পূরণ হয়ে যাওয়ার কথা ছিল, বা এপ্রিলের মধ্যে আপনার স্বপ্ন পূরণের আশা ছিল, বা আপনি সেটা ভেবেও রেখেছিলেন হয়তো হয়ে যাবে, কিন্তু আপনার সেই অপেক্ষাটা আরও বেড়ে গেল 15ই মে পর্যন্ত। অর্থাৎ আপনি যে কোনো কিছুতেই বা যে কোনো কাজের ক্ষেত্রেই অধৈর্য হয়ে পড়বেন, বিরক্তি বোধ করতে থাকবেন, এই সময় চাপ বোধ করবেন, সব কাজেই চাপ বোধ করতে থাকবেন এবং এই সময় বা এই সময়কালের মধ্যে আপনি সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন এবং না ভেবে বা না চিন্তা ভাবনা করে আপনি কিন্তু হুটহাট করেই কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা ফেলেছেন হয়তো, বা কোনো জায়গায় হয়তো ভুল কাজ করে বসেছেন, টাকা দিয়ে রেখে দিয়েছেন কোনো লোককে, বা কোনো কাজ করে ফেলেছেন। এই জায়গাগুলিতে কিন্তু কুম্ভ রাশির মানুষ দিয়ে কিন্তু এই সময় বিশেষ সচেতন থাকতে হবে, ভীষণভাবে চাপে পড়ে যেতে পারেন। অর্থাৎ কোন সময়কালের মধ্যে না 25শে মার্চ থেকে 15ই মের মধ্যবর্তী সময়কালের মধ্যে কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে এই বিষয়গুলির প্রতি। দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময় আপনি দেখতে পাবেন আপনার মধ্যে লেজিনেস, ভীষণ লেজিনেস কাজ করছে, অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে আপনার এই সময়ের মধ্যে। দেখুন, সাড়ে সাতি চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনিদেব এই মুহূর্তে আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু অবস্থান করছে। সেই জন্য কুম্ভ রাশির মানুষদের কিন্তু ভীষণ একটা লেজিনেস বা অলস ভাব কিন্তু যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে বা বেশি সময় লেগে যাচ্ছে, বা যে কোনো কাজের ক্ষেত্রেই সেটা সংসারে হোক বা অফিসে হোক, একটা অলস ভাব কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু একটা লেট হওয়ার প্রবণতা এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অফিস টাইমটাকে কিন্তু এই সময় সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করবেন। তৃতীয় ঘটনাটি হলো 25শে মার্চ রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনার মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, আপনার অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, অন্যজনের প্রতি অভিমান করা, এইগুলির প্রতি কিন্তু আপনি কোনো কন্ট্রোল রাখতে পারবেন না এই সময়। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে, বা আপনার যে বদমেজাজি ভাবটাকে হয়তো আপনি চান না, বা অনেক ক্ষেত্রে আপনার এই স্বভাবটার কারণে আপনি হয়তো মনে মনে আফসোসও করেন বা বুঝতেও পারেন যে এটা ঠিক নয়, বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুর স্বভাবটাই হলো এরকম, অন্য মানুষদের সাথে আপনাকে বিবাদের সৃষ্টি করে দেবে, আপনাকে প্যাঁচে ফেলে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদিকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল, অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলির প্রতি মাথা ঠান্ডা রেখে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে চতুর্থ ঘটনাটি হলো এই সময়ের মধ্যে আপনি যদি আপনার এই বদমেজাজি ভাব বা মাথা গরম করার ব্যাপারটাকে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান কালের মধ্যে বা বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড বা বিশেষ করে হার্ট রিলেটেড কোনো সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। বা এইসব সমস্যা যাদের আছে এই সময় বা এই সমস্যার মধ্যে কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে পড়তে হতে পারে। অর্থাৎ হঠাৎ হঠাৎ রোগ আক্রান্ত হয়ে যেতে পারেন আপনি। তাই এই সময়ের মধ্যে মেজাজ ঠান্ডা রেখে যে কোনো কাজ করার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো ফলাফল কিন্তু আপনি পাবেন। কুম্ভ রাশির মানুষের জন্য পঞ্চম ঘটনাটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি তারও কিন্তু একটা দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষদের সাথে আপনি তর্ক বিতর্কে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। আপনার বাবা মায়ের সাথেও কিন্তু আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু, লাইফ পার্টনারের সাথেও কিন্তু এই সময় তর্ক বিতর্ক, ভীষণ তর্ক বিতর্কে বা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তাই যাই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজের মধ্যে সমস্যা বেড়ে যাবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ বা ডিসিশান নেবেন না। কোনো জায়গায় টাকা দেওয়ার দিক থেকে বা নতুন কোনো প্রজেক্ট শুরু করার দিক থেকে আপনি যাই কাজই করুন না কেন, 15ই মের পর কিন্তু এই সমস্ত চিন্তাভাবনা, টাকা দেওয়া হোক, নতুন কোনো ব্যবসা বা প্রজেক্ট শুরু হোক, 15ই মের পর করুন, ভীষণভাবে শুভ হবে। এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। পাশাপাশি এই সময় আপনার কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো, আমার মনে হচ্ছে বা astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু সমস্যা কুম্ভ রাশির মানুষদের মিটে গেলেও এই বিষয়টা কিন্তু কুম্ভ রাশির মানুষদিকে আষ্টে পিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলবে। তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় কুম্ভ রাশির সপ্তম ঘরে পড়ছে। তাই এই সময় এই সপ্তম ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার প্রভৃতি কিন্তু বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে, পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপ কোনো ব্যবসা, এই জায়গায় কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতিও কিন্তু যথেষ্ট কেয়ারিং হতে হবে। না হলে এই গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগ আপনার পরিবারের প্রতি বলুন বা যারা পার্টনারশিপে ব্যবসা শুরু করেছেন তাদের ক্ষেত্রেও বলুন, গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ কিন্তু একটু হলেও বিঘ্নিত হবে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে বা ব্যবসা সংক্রান্ত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা অভিমান করা, এই সমস্ত ব্যাপারগুলি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। না হলে কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারে লিটিগেশনে বা ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়বেন, বা সামাজিকগত যে কোনো লিটিগেশনে কিন্তু বা ঝামেলায় কিন্তু আপনি জড়িয়ে পড়বেন। তাই এই বিষয়গুলিতে কুম্ভ রাশির মানুষেরা সচেতন থাকুন। কুম্ভ রাশির মানুষদের জন্য সপ্তম ঘটনাটি হলো, যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের আবেদন মঞ্জুর হবার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে। পাশাপাশি চাকরি বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। এমনকি ট্যুরে গিয়েও আপনি কোনো সমস্যার মধ্যে কিন্তু পড়তে পারেন আপনি। তাই এই জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষদের কিন্তু খুবই সচেতন থাকতে হবে। পাশাপাশি আরেকটা বলে রাখি, যারা পার্টনারশিপে ব্যবসা শুরু করেছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার পার্টনারের সাথে আপনার বয়সের সামঞ্জস্য বা ডিফারেন্স যদি 3 থেকে 4 বছরের কম হয় তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। 4 বছরের বেশি যদি আপনার পার্টনারের থেকে আপনাদের বয়স হয় তাহলে কিন্তু সমস্যা অনেকটা কমে যাবে বা নাও হতে পারে। এই বিষয়ের প্রতি একটু সচেতন থাকবেন এবং লক্ষ্য দেবেন। পরবর্তীতে চলে আসা যাক যে সমস্ত দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে বা যার অপেক্ষায় আপনারা ছিলেন সেই দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ আসছে। অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে কুম্ভ রাশির মানুষদের জন্য যেই জায়গাগুলি একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি তথা কুম্ভ রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির মানুষরা চাকরির প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই সময়। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কনস্ট্রাকশন বিভাগে কোনো প্রমোটিংয়ের কাজ বা কোনো ডিফেন্স লাইনের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকের জন্য বলবো সময়টা কিন্তু আপনাদের জন্যই এই সময়টা শুভ হয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির মানুষের জন্য নবম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের সেভেন্থ হাউসে মঙ্গলের দৃষ্টি পড়ায় কুম্ভ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা খুবই শুভ ফলাফল নিয়ে আসবে। ভালো করে শুনে রাখুন, পড়াশোনার দিকটা কুম্ভ রাশির এবং তার সন্তানরা যাই হোক না কেন খুবই শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে মে মাসের প্রথম থেকেই কিন্তু বেটার কন্ডিশন এবং ভীষণ ভীষণ শুভভাবে আসতে চলেছে। astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যখনই কারোর বারচাটের সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি বা আপনার পরিবারের উপর কিন্তু ভীষণ শুভ ফল পেয়ে থাকবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা এই সময় কিন্তু পিতামাতার মনে আনন্দ এনে দেবে। চাকরি পাওয়ার দিক থেকে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে এবং উন্নতি লাভের পথেও আশার আলো দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং যে কোনো ক্ষেত্রেই কম্পিটিশানে কিন্তু এই সময় হিউজ পরিমাণ জয়লাভ করার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে। কুম্ভ রাশির মানুষদের জন্য দশম ঘটনাটি হলো, আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গা থেকে আপনি হয়তো টাকা পান আদায় করতে পারছেন না, বা কোনো জায়গায় টাকা সংক্রান্ত বিষয়ে ফেঁসে গেছেন, বা আপনার বকেয়া টাকা এবার আদায় কিন্তু আপনার হবেই হবে। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার প্রয়োজনীয় সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না, বা কোনো প্রপার্টি বিক্রি করার অপেক্ষায় ছিলেন পারছিলেন না, বা আপনার ব্যবসা সংক্রান্ত কোনো মাল সেল করছেন, দীর্ঘদিন ধরে সেল করার চেষ্টা করছেন, সেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সংক্রান্ত বিষয় হতে পারে, বা যারা কোনো ব্যাংকিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, অ্যাকাউন্ট ওপেনিং বা বিভিন্ন রকমের সাথে যুক্ত রয়েছেন, আপনার পজিশানটা কিন্তু বেটারমেন্ট করতে পারছেন না, অফিসে বসের কাছে মুখ ঝামটানি খেতে হচ্ছে, বা যে কোনো জায়গায় আপনি কাজ করছেন, বিভিন্ন দীর্ঘদিন ধরে প্রমোশনের অপেক্ষায় রয়েছেন বা বেতন বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন, হচ্ছে না, তাদের দিক থেকে বলে রাখি, account related, banking, online business সহ যারা যে কোনো ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন বা যে কোনো চাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভভাবে আসতে চলেছে। কেননা তাদের কিন্তু এবার বিভিন্ন দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের প্রমোশন এবার হবেই হবে, মাইনে বা অর্থাৎ বেতন বৃদ্ধি সহ আপনাদের উচ্চ পদে আপনারা কিন্তু যুক্ত হয়ে যাবেন। এবং যারা জমি বা ভিটে বিভিন্ন কিছু বিক্রির জন্য দীর্ঘদিন যাওয়ার চেষ্টা করছেন, যেমন আপনার কোনো জমি হতে পারে, ভিটে হতে পারে বা কোনো ফ্ল্যাট হতে পারে, বিভিন্ন রকম চেষ্টা করেও বিক্রি করতে পারছিলেন না, এই পর্যায়ে এসে কিন্তু আপনার বিক্রি হয়ে যাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই সমস্ত কিছু মিলিয়ে কিছু শুভ এবং কিছু অশুভ, যেহেতু গ্রহণযোগ সৃষ্টি হয়েছে 25শে মার্চ, তাই এর কারণে কিছু শুভ এবং কিছু অশুভ লক্ষণ কিন্তু কুম্ভ রাশি ও লগ্নের মানুষদের দেখতে পাওয়া যাচ্ছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন কুম্ভ রাশি ও লগ্নের মানুষরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকবেন, জ্যোতিষবিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং এই ভিডিওর বলা কথাগুলি মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং বাড়িতে যেহেতু শনিদেবের বছর চলছে, অবশ্যই আগেও বলেছি এখনও বলছি, প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, তাহলেই কিন্তু দেখবেন আপনাদের কন্ডিশান ধীরে ধীরে ভীষণভাবে শুভ হয়ে যাবে।
সমস্ত কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক এই কামনাই করি। তাদের উপর এবার শনিদেবের শুভ দৃষ্টি পড়ুক এই কামনাও করি। ভালো থাকুন, সুস্থ থাকুন কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের মানুষরা, এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।